তিনশো পঞ্চাশ টাকা সেট। এগুলো থাকবে তিনশো পঞ্চাশ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
এটাও তো চার্জ টাকা পাচ্ছেন।
এটাও তিনশো পঞ্চাশ। ওকে, মাত্র চারশো পঞ্চাশ টাকা ফিক্সড, চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। এটাও প্রাইস এত
কালারগুলো দেখাই, সুন্দর দেখেন, চারশো পঞ্চাশ। এটা একটা কালার দেখেন, এগুলো কিন্তু চারশো পঞ্চাশ টাকায়।
গ্যারান্টি টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা স্কার্ট এবং হচ্ছে টপ সেট দেখাবো, প্লাস হচ্ছে কর্সেট আছে। এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ করে থাকবে। কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছি এটা কিন্তু ফাঁপা সিল্কের ভিতরে থাকবে। এইটা হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা সেট। এগুলো কিন্তু আপনারা যে কোনো দুই সেট নিলেই হোলসেল প্রাইসটা পাবেন, তাই না? যে কোনো দুই সেট নিলেই হোলসেল প্রাইসটা পাবেন। এটা হচ্ছে এটা স্কার্টটা, এই সেটও থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু ফাঁপা সিল্কের উপরে পাচ্ছেন, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা সুন্দর একটা কালার কিন্তু। এইটা হচ্ছে স্কার্ট, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। ভাইদের কিন্তু প্রচুর ডিজাইন আছে, কালার আছে। ওয়ান পিস থেকে শুরু করে টু পিসের প্রচুর ডিজাইন পাবেন। প্রাইস সেম তিনশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর, এটা কিন্তু কপার গোল্ডেন কালার। আর এইটা হচ্ছে এটা স্কার্টটা, এটাও তিনশো পঞ্চাশ, এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালারের সাথে সুন্দর একটা কম্বিনেশন। এই যে দেখেন, এই হচ্ছে এটার স্কার্টটা, তিনশো পঞ্চাশ টাকা মাত্র। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। আচ্ছা ভিউয়ার্স, এটার এই কালারটা দেখেন, খুবই নাইস একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে এটার স্কার্টটা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টপসটা। এগুলো টপসগুলো কিন্তু ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, আর সবগুলোই রং কষের গ্যারান্টি। আর এটা স্কার্টটা কিন্তু ফাঁপা সিল্কের ভিতরে পাচ্ছেন, এটাও তিনশো পঞ্চাশ। ওকে, এখন কিছু স্কার্ট দেখাবো, এগুলো কিন্তু লংটা, ঠিক আছে, বেশি ঘের থাকবে। এটা সম্পূর্ণ পিকু করা, দেখেন সম্পূর্ণ কিন্তু পিকুর ভিতরে সিকোয়েন্স করা থাকবে। আর এই হচ্ছে এটার স্কার্টটা, এই স্কার্টের কিন্তু অনেক ঘের, প্লাস হচ্ছে দেখেন তিন চারটা লেয়ার করা। এই সেট থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাই, আপনারা একটু খেয়াল করে দেখবেন, আমরা কিন্তু স্কার্টের যেরকমের যেটা কোয়ালিটি সেরকমের প্রাইস রাখার ট্রাই করি আপনাদের জন্য, সর্বনিম্ন প্রাইসটা দেওয়ার ট্রাই করি, ঠিক আছে। এটা হচ্ছে এটা স্কার্ট, প্রাইস থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা, এগুলো ফিক্সড প্রাইস। এটার ভিতর এটা একটা কালার, খুব সুন্দর কিন্তু কালারটা দেখেন। এইটা হচ্ছে এটার স্কার্ট, এটাও থাকবে চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
চারশো পঞ্চাশ।
আচ্ছা, চারশো পঞ্চাশের লাস্ট অন একটা স্কার্ট দেখাবো, স্কার্ট সেট দেখেন, এটা একটা কালার থাকবে টপস, দেন এই হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
ভিউয়ার্স, এটা হচ্ছে খুব সুন্দর একটা ওপেন বাটন শার্ট দেখতে পাচ্ছেন, চমৎকার একটা ডিজাইন। এগুলো কিন্তু অরিজিনাল অ্যালেক্স ফ্যাব্রিক, তাই না?
হুম।
অরিজিনাল অ্যালেক্স। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে এটাও চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
কালারগুলো দেখাই, এটার ভিতর টোটাল পাঁচ ছয়টার মতো প্রিন্ট আসছে ভিউয়ার্স। প্রিন্টগুলো এত সুন্দর দেখেন, চারশো পঞ্চাশ টাকা। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার দেখেন, এগুলো কিন্তু শার্টের সাইজও প্রিমিয়াম পাবেন, প্লাস হচ্ছে শার্টে কিন্তু ঘের অনেক থাকবে, ঠিক আছে? আর সবগুলো দুইটা করে পকেট আছে। চারশো পঞ্চাশ। শার্টের ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালারটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এরপর দেখাবো কিছু কর্সেট। এগুলো থাকবে থাই জর্জেটের ভিতরে, মানে ভাঙচুর, সম্পূর্ণ মিরর কাজ করা। এটা হচ্ছে জামাটা, দেন এইটা হচ্ছে এটার পাজামাটা। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এই টু পিসও চারশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাই, বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত, চল্লিশ বিয়াল্লিশ সর্বোচ্চ পরা যাবে, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো
আচ্ছা, খুব সুন্দর একটা কর্সেট দেখাবো, এটা কিন্তু ফাঁপা সিল্কের ভিতরে পাবেন, খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও সেম কাপড়, লেচর করা। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
কালার আছে কয়টা?
তিনটা।
তিনটা কালার। ওকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাঙ্গি কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। এইটা হচ্ছে এটার প্যান্টটা, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে চিকেন কারি কাজ করা কটন, ঠিক আছে? এটা সম্পূর্ণ কটনের একটা ড্রেস থাকবে, হাতায় সুন্দর করে কাটার করা। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে, এটাও থাকবে মাত্র চারশো পঞ্চাশে।
চারশো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা?
চারটা।
কালার হবে টোটাল পাঁচটা। এই যে দেখেন, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা হবে প্যান্ট, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ। আচ্ছা, লাস্ট ওয়ান একটা হচ্ছে কটন কারচুপি দেখাবো ভিউয়ার্স। কটনের উপর সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা। এগুলোর বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এটাও চারশো পঞ্চাশ টাকা। কালার আছে টোটাল পাঁচটা। আপনার যে কোনো দুই সেট নিলেই হোলসেল প্রাইসটা পাবেন, ঠিক আছে? এগুলোর প্রাইসটা একটু বেশি তো, দুই সেট নিলেই হোলসেল প্রাইসটা দিয়ে দেবে। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার, চারশো পঞ্চাশ। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম চারশো পঞ্চাশ টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।